লাশ পড়ে রই পথ ধারে বুড়ির লাশ, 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 পড়ে রই পথ ধারে বুড়ির লাশ। কাঁদিছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদিছে পথচারী
কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে
কাঁদিছে পথচারী
কোথায় এই বুড়ির বাড়ি, জানি রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির। পথচারী খোঁজে তখন কোথায় আত্মীয় স্বজন, দেব কার হাতে বুড়ির লাশ, কে করাবে কাফন দাফন, কোথায় আত্মীয় স্বজন, করবে কে বুড়ি শেষ কাজ। কেঁদে কেঁদে পাগল পাড়া পথচারী দিশাহারা,
কেঁদে কেঁদে পাগল পাড়া
পথচারী দিশাহারা, ঘৃণা কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ। কাঁদিছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদিছে পথচারী
কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে।
বুড়ির লাশ।